চিকিৎসার জন্য ব্যাংককে যাচ্ছেন মির্জা ফখরুল। যুবককে গুলি করে হত্যার পর বন্ধুকে হুমকি, তোকেও খেয়ে ফেলব। টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো সম্ভব নয়, বলছেন আমির খসরু। এবং সর্বশেষ জানাবো জি এম কাদেরের দলীয় কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনাকে ফেরত চেয়ে নরেন্দ্র মোদী বরাবর চিঠি। বিচারের জন্য শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবর চিঠি দিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। চিঠিতে জুলাই গণহত্যায় অভিযুক্ত হাসিনাকে আশ্রয় দেওয়া এবং bangladesh এর বিষয়ে দিল্লির আগ্রাসনের প্রতিবাদ জানানো হয়েছে। তবে ভারতীয় দূতাবাসের কোনো কর্মকর্তার সামনে না এলেও ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার তালাত মাহমুদ শাহান শাহের মাধ্যমে চিঠি গ্রহণ করেন। চিঠিতে ভারতের প্রধানমন্ত্রীকে সম্বোধন করে বলা হয়, ভারতের জনগণকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। আপনাকে মনে করিয়ে দিতে চাই, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় bangladesh ভারতের সঙ্গে কূটনৈতিক যাত্রা শুরু করে, যখন ভারতীয় বাহিনী bangladesh এ প্রায় চার বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের সম্পদ লুট করে। শুরু থেকেই ভারত bangladesh কে একটি করদ রাজ্য হিসেবে দেখতে চেয়েছিল, যা আমাদের সার্বভৌমত্ব স্বাধীনতাকে ক্ষতিগ্রস্ত করেছে। চিঠিতে বলা হয়, দীর্ঘদিন ধরে ভারত দুই দেশের মধ্যে প্রবাহিত চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা থেকে bangladesh কে বঞ্চিত করেছে। অবৈধভাবে ভারত bangladesh এর কিছু অংশ দখল করে রেখেছে। উপরন্তু ভারত তার নিজেদের সুবিধার জন্য বিভিন্ন সময় bangladesh এর মধ্য দিয়ে ট্রানজিট রুট ও করিডোর ব্যবহার করেছে। এসব কিছুর উপরে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এবং ভারতীয় সশস্ত্র বাহিনী অনুমোদিতভাবে bangladesh এর প্রশাসনে হস্তক্ষেপ করেছে। এটি একটি অনৈতিক কাজ, যা আপনার দেশের জন্য লজ্জাজনক। মোদির উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, আপনার সরকার বারবার আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে, যার মধ্যে জাতীয় নির্বাচনে কারসাজিও আছে, ফলশ্রুতিতে যা ভারতের স্বার্থকেই রক্ষা করেছে। অবৈধ প্রভাব এবং গোপন কার্যক্রমের মাধ্যমে ভারত আমাদের রাজনৈতিক, শিল্প, সাংস্কৃতিক এবং গণমাধ্যম খাতকে ব্যবহার করেছে। একই সঙ্গে সীমান্তে চলমান অবৈধ পুশিন এবং বছরের পর বছর পাখির মতো বাংলাদেশিদের হত্যা অগ্রহণযোগ্য অভ্যাসে পরিণত হয়েছে। আমরা bangladesh এর জনগণ আমাদের দেশের বিরুদ্ধে ভারতের আগ্রাসন, আধিপত্যবাদী কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানাই। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে ভারত শেখ হাসিনাকে সুরক্ষা ও আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর এটি আরও তীব্র হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা, যার বর্তমানে কোনো বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগে অভিযুক্ত bangladesh এর জনগণের পক্ষ থেকে শেখ হাসিনাকে সম্পূর্ণ নিরাপত্তা সুরক্ষা দেওয়ার জন্য ভারতের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, যিনি একজন স্বৈরশাসক ও গণহত্যাকারী হিসেবে অভিযুক্ত। চিঠিতে বলা হয়, bangladesh এর জনগণ দেশের মাটিতে তার বিচারের অপেক্ষায় আছে। তাই আমরা দাবি জানাচ্ছি ভারত সরকার দ্রুত শেখ হাসিনা এবং তার দোসরদের ফিরিয়ে দিক, যারা আপনার দেশের সরকারি সুরক্ষা এবং ভারতীয় করদাতাদের খরচে অবৈধভাবে বসবাস করছে। চিঠিতে আরও বলা হয়, প্রতিবেশীদের মধ্যে সুসম্পর্কের নিদর্শন হিসেবে ভারতের উচিত আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করা।
চিকিৎসার জন্য ব্যাংককে যাচ্ছেন মির্জা ফখরুল। চোখের চিকিৎসার জন্য থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, চিকিৎসকদের পরামর্শে ফলোআপের জন্য মির্জা ফখরুল আবারও ব্যাংককের রুটনিন আই হাসপাতালে যাচ্ছেন। এর আগে গত চব্বিশে মে একই হাসপাতালে তার রেটিনায় অস্ত্রোপচার করা হয়। ব্যাংকক যাওয়ার আগে গতকাল রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় তার সঙ্গে সাক্ষাৎ করেন ফখরুল। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য খন্দকার মোশাররফ হোসেন উপস্থিত ছিলেন। পাশাপাশি তখন তারা খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবরও নেন। যুবককে গুলি করে হত্যার পর বন্ধুকে হুমকি, তোকেও খেয়ে ফেলব। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এলাকায় মিজানুর রহমান অভি নামের এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পূর্ব বিরোধের জেরে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই হত্যাকাণ্ডের পর অভির বন্ধু নূর আলম বেপারীকেও হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, অভি নারায়ণগঞ্জ পরিবার নিয়ে বসবাস করতেন। তিনি পেশায় অটোরিকশা চালক। গত চার থেকে পাঁচ দিন আগে নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর এসেছিলেন তিনি। সম্প্রতি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এলাকায় স্থানীয় বাসিন্দা নাহিদ গাজীর সঙ্গে বিরোধ সৃষ্টি হয়। নাহিদ ওই এলাকায় বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে জড়িত বলে অভিযোগ করেছেন এলাকার বাসিন্দারা। ধারণা করা হচ্ছে এই বিরোধের জেরেই অভিকে হত্যার ঘটনা ঘটেছে। মিজানুর রহমান অভির বন্ধু নূর আলম বেপারী বলেন, নাহিদ গাজীর সঙ্গে অভির বিরোধ চলছিল। ঘটনা রাত আনুমানিক সোয়া তিনটার দিকে নাহিদ গাজী তার ভাই নাজমুল গাজীর নাম্বার থেকে আমাকে ফোন দিয়েছিল। এ সময় সে আমাকে হুমকি দিয়ে বলেছে, অভিকে খেয়ে ফেলেছি, তোকে খেয়ে ফেলবো। এ সময় ফোনের অন্য প্রান্ত থেকে কান্নার শব্দ শোনা গেছে বলে দাবি করেছেন তিনি। এদিকে দিবাগত রাতে এই হুমকির পরই ভোরে স্থানীয় কামাল নামের এক যুবক একলাসপুর লঞ্চঘাটে যাওয়ার পথে রাস্তায় অভিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এবং এলাকাবাসীকে খবর দেয়। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে ভোর রাতের দিকে অভিকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা করেছে পুলিশ। মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হক বলেন, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করেছে। আসামি গ্রেপ্তারে বিশেষ অভিযান চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। অভিযুক্ত নাহিদ কাজীর বিরুদ্ধে কয়েকটি মামলা আছে। সে নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত। এই হত্যার ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করছে পুলিশ। এ ঘটনার পর থেকে নাহিদ গাজী নিরুদ্দেশ রয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। অভিযোগের বিষয়ে জানতে চেয়ে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে, তবে একাধিকবার ফোন করা হলেও তার মুঠোফোন বন্ধ পাওয়া গেছে। টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো সম্ভব নয়, বলছেন আমির খসরু। ঋণ বা টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতিকে টেকসই উচ্চ পর্যায়ে নিতে হলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়ানো ছাড়া বিকল্প নেই। বিনিয়োগই অর্থনীতিকে এগিয়ে নেওয়ার একমাত্র টেকসই সমাধান। খসরু বলেন, নির্বাচনের খবর দেশ বিদেশে ছড়িয়ে পড়ায় উদ্যোক্তারা নতুন প্রস্তুতি নিচ্ছেন। দেশি উদ্যোক্তার পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও আগ্রহী হয়ে উঠেছেন। আজ আমরা তার প্রমাণ দেখতে পাচ্ছি। জাপান থেকে বিশাল একটি ডেলিগেশন বাংলাদেশে বিনিয়োগের উদ্দেশ্যে এসেছে।
তিনি বলেন, দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য পুঁজিবাজারকে শক্তিশালী করা জরুরি, কারণ পুঁজিবাজার ছাড়া অর্থনৈতিক স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী উন্নয়ন সম্ভব নয়। আমাদের বিনিয়োগকারীদের পণ্য ব্র্যান্ডিং করতে হবে, টেকনিক্যাল এবং অর্থনৈতিক সহায়তা দিতে হবে এবং বিশ্ববাজারে সরাসরি পৌঁছে দিতে হবে। বিনিয়োগই অর্থনীতিকে এগিয়ে দেওয়ার একমাত্র টেকসই সমাধান। ঋণ নেওয়া বা টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো স্থায়ী সমাধান নয়। এজন্য পুঁজিবাজারকে শক্তিশালী করতে হবে, কারণ দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য এর বিকল্প নেই। এই বিএনপি নেতা বলেন, বাংলাদেশে যে সম্ভাবনা রয়েছে সেটি কাজে লাগাতে বিদেশি অংশীদারত্ব অত্যন্ত জরুরি। সামাজিক খাত ও অবকাঠামো উন্নয়নে সরকারের ব্যয় বাড়ানোর পাশাপাশি বিদেশি মূলধন প্রবাহ অর্থনীতিকে নতুন গতি দেবে। আগামী দিনের বাংলাদেশের জন্য বিনিয়োগ ও পুঁজিবাজারকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে। জি এম কাদেরের দলীয় কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহার। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের দলীয় কার্যক্রমে অস্থায়ী নিষেধাজ্ঞা আদেশ প্রত্যাহার করা হয়েছে। মামলার বাদী জাতীয় পার্টির senior co chairman barrister Anisul Islam Mahmud মামলাটি প্রত্যাহার করে নেওয়ায় এই আদেশ দেন আদালত। জি এম কাদেরের আইনজীবী মনোয়ার হোসাইন আলম এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গতকাল বাদীর আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা যুগ্ম জেলা জজ আদালতের বিচারক রোবায়েত ফেরদৌস মামলাটি প্রত্যাহারের আদেশ দেন। গত দোসরা আগস্ট মামলাটি প্রত্যাহারের আবেদন করেন জাতীয় পার্টির দপ্তর সম্পাদক এম এ রাজ্জাক খান। গত তিরিশে জুলাই মামলায় সাংগঠনিক কার্যক্রমের চেয়ারম্যান হিসেবে জি এম কাদেরের উপর নিষেধাজ্ঞা চাওয়া হলে ঢাকার প্রথম যুগ্ম জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম তা মঞ্জুর করেন। মামলার অভিযোগে বলা হয়, দুই হাজার উনিশ সালের আঠারোই জুলাই পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙ্গা গঠনতন্ত্রের পরিপন্থী জি এম কাদেরকে পার্টি চেয়ারম্যান ঘোষণা করেন। ওই বছরের আঠাশে ডিসেম্বর জি এম কাদের পার্টির সম্মেলন ও কাউন্সিল করে অবৈধভাবে নতুন গঠনতন্ত্র অনুমোদন করেন। সর্বশেষ দুই হাজার পঁচিশ সালে আঠাশে জুন প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে দলটির প্রেসিডিয়াম সদস্য সহ সাতজনকে, পরে আরও তিনজনকে অব্যাহতি দেওয়া হয় এবং জাতীয় পার্টির নিজস্ব ওয়েবসাইট থেকে তাদের নাম মুছে ফেলা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।